আমি একটা জিনিস বুঝতে পারছি না এটা কার্যত আন্দোলনটা করে এটা আমার কথা কথা নর বাবা প্রথমত রাজ্যের প্রধান বিরোধী দলকে আপনারা সরিয়ে রেখেছিলেন অভিজিৎ গাঙ্গুলি অগ্নিমিত্রা পাল এদের অপমান করেছিলেন আপনারা বারবার বলেছেন ঢুকতে দিব না ঢুকতে দিব না আবার এই আন্দোলনে আপনারা আচার্য সদনে বসছেন অন্য জায়গায় যাচ্ছেন করছেন অনেকগুলো দাবি আছে এক নম্বরে কেন রাখছেন না দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এই দাবিটা কেন করছেন না আমি জানতে চাইছি এই দাবিটা যদি না করেন আপনাদের আন্দোলন সফল হতে পারে না কারণ আমি এই রাজ্যের শাসক দলের সঙ্গে ছিলাম আমি খুব কাজ থেকে এই মুখ্যমন্ত্রীকে নবছর দেখেছি গোটা রাজ্যে কি ব্যুরোক্রেসি কি পলিটিক্যাল কি এমএলএ ল মেকার এমপি মন্ত্রী অল আর ল্যাম্প পোস্ট অনলি ওয়ান সিঙ্গল মিনিস্টার পোস্ট এই রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রীকে তেরো সালে ঘাট ধাক্কা মেরে সরিয়ে নিজের লোক পার্থ চ্যাটার্জিকে বসিয়েছিল এই মমতা ব্যানার্জি দুর্নীতি করার জন্য এই মমতা ব্যানার্জি গত সোমবার দিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পার্টির ক্যাডারদের নিয়ে মিটিং করেছিল সেখানে রাজ্যের উচ্চ শিক্ষা মন্ত্রী বা শিক্ষামন্ত্রীকে একটা শব্দ বাক্য বলতে দেয়নি প্রকাশ্য রাস্তায় গরু খাওয়া সুবোধ বলিয়েছে দশ হাজার টাকা দিলে যিনি ভাষণ দিতে যান সিপিএম এর নেতা আবুল বাসারকে দিয়ে বলিয়েছেন আগে সিপিএম ছিল দুটোই এগারোর পরে আসামাল নন্দীগ্রাম সিঙ্গুর বিরোধিতা করেছে সুবোধ আর আবুল একে দশ টাকা দিলে বক্তৃতা করতে যায় এই আবুল বাসার। এরা বক্তৃতা করেছে কিন্তু ব্রাত্য বসুকে দিয়ে বক্তৃতা করানো হয়নি তাই ব্রাত্য বসুর নতুন নাম হচ্ছে বৃত্ত বসু